আসসালামু আলাইকুম, Jannat Kitchen with Vlog YouTube চ্যানেলে আরও একটি নতুন রেসিপি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদেরকে শিমের বিচি দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। আর এই খাবারটি মাংসের থেকেও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আশা করছি সম্পূর্ণ রেসিপি জুড়ে আপনারা আমার সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন। তো চলুন রান্না শুরু করি। প্রথমেই আমি এখানে সিমের বিচি ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এক থেকে দুই ঘন্টা পানিতে ভিজিয়ে রাখলেই কিন্তু এই খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যায়। তারপর আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন মূল রান্নায় চলে যাচ্ছি। এখানে একটি প্যান প্রথমেই দিয়ে দিয়েছি। প্যানটা হালকা একটু গরম হয়ে গেলে এখানে আমি প্রায় দুই টেবিল চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। এখন এই পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নিব, প্রায় এক মিনিট মতো একটু ভেজে নিব। এরপর এখানে আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আবার একটু নেড়েচেড়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। গুঁড়া মশলাগুলো একটু পরেই দিতে হবে, পেঁয়াজ রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পর, না হলে কিন্তু সব কিছু একসঙ্গে পুড়ে যাবে আর ভেজে নেওয়া যাবে না। তো এরপর আমি এখানে দিয়ে দিলাম টালা ধনে জিরার গুঁড়া আর দিয়ে দিলাম একটুখানি আদার গুঁড়া। হাতের কাছে আদা বাটা ছিল না, যার কারণে গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা বাটা মশলা ব্যবহার করবেন। একটু ভেজে নেওয়ার পর আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিয়েছি। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য আমি এখানে এটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ এবং মশলা একসঙ্গে দুইটাই কষিয়ে নেওয়া হয়ে যাবে। এতে করে মশলা থেকেও কাঁচা গন্ধ চলে যাবে আর চিংড়ি মাছটাও কুক হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি শিমের বিচিগুলোকে অ্যাড করে দিচ্ছি। শিমের বিচিগুলোকেও আমি একটু ভালো করে কষিয়ে নিব, এতে করে শিমের বিচি থেকে যে কাঁচা গন্ধটা বের হয় সেই গন্ধটা আর বের হবে না। আপনারা চাইলে আগে থেকে একটু গরম পানিতে সেদ্ধও করে নিতে পারেন, সেক্ষেত্রেও হবে। আর এভাবে করে একটু কষিয়ে নিলেও হবে। তো বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন একদম শুকনা শুকনা হয়ে গিয়েছে। এ পর্যায়ে এখানে আমি দুই কাপ পরিমাণ নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটাতে আপনারা চেষ্টা করবেন নারকেলের দুধ ব্যবহার করতে, এতে করে শিমের বিচি রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এবার আমি অপেক্ষা করছি বলক চলে আসা পর্যন্ত। তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে আর অপেক্ষা করতে হবে শিমের বিচিগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত।
তো দেখতেই পাচ্ছেন এ পর্যায়ে কিন্তু শিমের বিচিটা সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু চেক করে নিব বিচিগুলো ঠিকমতো সেদ্ধ হয়েছে কিনা। আর যদি সেদ্ধ না হয় সেক্ষেত্রে আপনারা আরও একটু পানি অ্যাড করে দিতে পারেন। তো আমার এই রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। একদম শেষ পর্যায়ে আমি কিছু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখানে হচ্ছে দারচিনি এবং এলাচের গুঁড়া আছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আর এরকম হালকা একটু ঝোল থাকা অবস্থাতেই কিন্তু রান্নাটা অফ করতে হবে। তো এখন আমি একটা সার্ভিং বলে এই শিমের বিচি রান্নাগুলোকে সার্ভ করে নিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর একটু সুন্দর দেখানোর জন্য উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।